বলুন তো, মধ্যবিত্ত মানুষের জীবনের সব থেকে বড় শত্রু কি জানেন? আমি বলছি, তার জীবনের সব থেকে বড় শত্রুটি হলো লোন বা ইএমআই এর প্রতি তার অমর ভালোবাসা। এই ভালোবাসা সে সারা জীবনেও ছাড়তে পারে না। কেন বলছি? ছাত্রাবস্থায় আমরা আমাদের যে শখ আহ্লাদগুলোকে পুষে রাখি, তো ইনকাম শুরু হওয়ার পরেই আমরা একেবারে উঠে পড়ে লাগি সেই সমস্ত শখগুলোকে একবারে পূরণ করার। অ্যাকাউন্টে স্যালারি ক্রেডিট হলো কি না হলো, ব্যাস সাথে সাথে শুরু টপা টপ একটার পর একটা জিনিস কিনতেই থাকবে। প্রথমে বাইক, তারপরে মোবাইল, তারপরে আরো এটা সেটা এটা সেটা, চলতেই থাকে একটার পর একটা। আর মধ্যবিত্ত তো আছেই, লাগে টাকা দেবে কে দেবে? গৌরী সেন দেবে? দেবে না মনে হয়। গৌরী সেন নেই তো কি আছে, ইএমআই সেন তো আছে। ইএমআই সেন তার একেবারে ব্যাগ ভর্তি টাকা নিয়ে মধ্যবিত্তের পাশে অলওয়েজ রেডি। তাই লাগে টাকা দেবে ইএমআই সেন, আর ব্যাস ইএমআই সেনের ভরসায় মধ্যবিত্তের বাকিটা ইতিহাস। তাহলে নিজেদের সামলাবো কিভাবে? নিজেদেরকে ট্র্যাপ থেকে রাখবো দূরে কিভাবে? আসুন দেখে নেওয়া যাক এই ভিডিওতে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে দেখতে থাকুন পুরো। নমস্কার বন্ধুরা, আমি অভিষেক আর আপনাদেরকে স্বাগত আমার চ্যানেল the rich mind. এখন সবার প্রথম প্রশ্নটি হলো, আমাদের তাহলে করণীয়টা কি? আমাদের করণীয়টা হলো, আমাদের প্রথম থেকেই নিজেদেরকে কিছু অভ্যাস বা স্বভাব থেকে অনেকটা দূরে সরিয়ে নিতে হবে, যাতে এই ট্র্যাপটিতে, মানে এই এভারলাস্টিং ট্র্যাপটিতে আমরা প্রথম থেকেই না পড়ি। তাই প্রিকশনটা প্রথম থেকেই নিতে হবে। আর precaution is always better than cure, এটা তো আমরা জানি। অভ্যাস নাম্বার এক। আচ্ছা, একটা কথা তো আমরা সবাই জানি, কথায় তো আছেই, লোভে পাপ পাপে মৃত্যু। এখানে ঠিক সেরকমই লোভে ইএমআই, ইএমআই পকেট শূন্য। তাই আশেপাশে কোনো লোভনীয় বস্তু যদি আমরা দেখতে পাই, সেই বস্তুটি কেনার যতক্ষণ পর্যন্ত না আপনার সামর্থ্য ক্যাশ টাকা দিয়ে হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সেই জিনিসটার দিকে ঘুরেও তাকাবেন না। ইএমআই এর কথা তো একেবারেই ভাববেন। তাই ধৈর্য ধরুন, অল্প করে টাকা জমান, সেভিংস করুন, তারপর যখন সেই ক্যাশটি আপনার কাছে মজুদ থাকবে, সেই ক্যাশ টাকা দিয়ে জিনিসটা কিনুন। মনে রাখবেন, ইএমআই দিয়ে জিনিস কিনে নেওয়াটা খুবই সহজ, কিন্তু তারপর সেই জিনিসটা রিটার্ন যখন আপনি করতে যাবেন, তখন মনে হবে জিনিসটা বড্ড কঠিন। আর এই অভ্যাসটি আপনার ধীরে ধীরে বদ অভ্যাসে পরিণত হয়। আচ্ছা, মনে করুন তো, ছোটবেলায় যখন আপনি যখন ছোট ছিলেন, সে সময় আপনার বাড়িতে যখন বড়রা কোনো জিনিস কিনতেন, তখন কিভাবে কিনতেন? সে সময় তো আর ইএমআই টিএমআই এই সমস্ত লোভনীয় জিনিসগুলো ছিল না। তখন তারা কি করতেন? তখন তারা কোনো জিনিস পছন্দ হলে ভাবতেন, বাড়ির সবাই মিলে আলোচনা করতেন, তারপর আস্তে আস্তে টাকাটা জমাতেন। এক বছর ছ মাস টাকাটা জমার পরে যখন সেই জিনিসটা কেনার মতো সামর্থ্য বা ক্যাশটা চলে আসতো, তখন তারা সেই জিনিসটা গিয়ে ক্যাশ টাকা দিয়ে কিনে নিয়ে আসতেন। ভালো করে মনে করবেন, কারণ ইএমআই ব্যাগটা কিন্তু সেই সময় ছিল না আপনাদের কাছে। তারা যা খুশি করতেন একটা প্ল্যানিং এর মাধ্যমে করতেন, একটা প্ল্যানিং করে তারপর সেই জিনিসটা কিনতেন। হুট করে পছন্দ হলো, এই এই জিনিসটা কিনতে হবে, এটা তো দারুণ দেখতে, শপিং মলে গেছেন, শপিং মলে যাওয়ার পরে খুব পছন্দ হয়েছে, কিনবো কিনবো কিনবো, হ্যাঁ ক্রেডিট কার্ড আছে কিনে নেই। এই জিনিসগুলো ছিল না কিন্তু, কারণ সেই সময় ইএমআই এর মতো সহজলভ্য এই জিনিসগুলো ছিল না।
তখন নিজের টাকায় নিজের জিনিস কিনতেন, ইএমআই এর টাকায় নিজের জিনিস কিনে ব্যাংকে বড়লোক করতেন না। তাই অলওয়েজ যা পছন্দ হচ্ছে ক্যাশ টাকা দিয়ে কেনার চেষ্টা করুন। এই ট্র্যাপ থেকে দূরে থাকুন, নিজেকে বাঁচিয়ে রাখুন। অভ্যাস নাম্বার দুই, stop showing yourself as rich. নিজেকে ধনী দেখানো বন্ধ করুন, ধনী দেখানো বন্ধ করুন। ইএমআই এর ভরসায় তো কখনোই না। এক গাদা জিনিস কিনে যাচ্ছেন, প্রতিটা ইএমআই এর ভরসায় কিনছেন। আর এত ইএমআই চালাতে গিয়ে আপনি বাইরে থেকে হয়তো ধনী দেখতে লাগছে আপনাকে, কিন্তু ভেতর থেকে ততটাই খোকলা হয়ে যাচ্ছেন, ততটাই দরিদ্র হয়ে যাচ্ছেন। তাই নিজের ইনকামের রেশিওটা বুঝে তারপর খরচার রেশিওটা ঠিক করুন। নয়তো একটা সময় পর গিয়ে দেখবেন আপনি নিজের স্যালারি টাকা দিয়ে জিনিসগুলো যে কিনছেন, তাতে আপনার স্যালারি টাকা তো শেষ হয়ে যাচ্ছে যাচ্ছে, তারপর আবার বন্ধু বান্ধব অথবা সেটাকে মেটানোর জন্য আবার আপনাকে আরেকটা ইএমআই নিতে হচ্ছে। মানে ইএমআই এ জিনিসটা কিনছেন, সেই জিনিসটার টাকাটা আপনাকে মেটানোর জন্য আবার তার জন্য ইএমআই নিতে হচ্ছে। ব্যাপারটা বুঝুন, কোন ট্র্যাপে গিয়ে তারপর পড়বেন। সেই কারণে শখের বড়লোক না হয়ে রিয়ালিটিতে বড়লোক হন। অভ্যাস নাম্বার তিন, জীবনের সব থেকে প্রয়োজনীয় জিনিসটা কি জানেন? জীবনে fifty is to thirty is to twenty রুলসটি follow করুন। পঞ্চাশ is to তিরিশ is to কুড়ি এই রুলসটি ফলো করলে আপনি দেখতে পারবেন যে আপনার জীবনটা অনেকটা সহজ হয়েছে। প্রথমেই আপনার আয়ের ফিফটি পার্সেন্টটা আলাদা করুন আপনার ডেলি নিডসের জন্য। ডেলি নিডস যেরকম আপনার ধরুন গ্রসারি খরচ, যেরকম আপনার কারেন্টের বিল, আপনার লাইটের বিল, আপনার মোবাইলের খরচ, এই সমস্ত বেসিক যে জিনিসগুলো আমাদের জীবনে চলতে গেলে লাগে, তার জন্য আপনার ইনকামের ফিফটি পার্সেন্টটা আলাদা করে রাখুন। ফিফটি পার্সেন্ট আলাদা করে রাখলেন, তারপর বাকি যে ফিফটি পার্সেন্ট সেখান থেকে থার্টি পার্সেন্ট আপনি রাখবেন আপনার রিফ্রেশমেন্টের জন্য। কারণ এই রিফ্রেশমেন্টটা আপনার জীবনে খুবই প্রয়োজন। তাই এই থার্টি পার্সেন্টের মধ্যে আপনি উইকেন্ড ট্রিপ রাখতে পারেন, অথবা বছরে একটা বড় ট্যুর করতে পারেন ফ্যামিলির সাথে। কিন্তু এই থার্টি পার্সেন্টে যেটুকুন হবে ততটুকু। এর জন্য কখনোই কোনো রকম অল্প কিছু ধার বা ইএমআই চক্করে যাবেন না। কিন্তু কোনো ক্ষেত্রে মনে হলো থার্টি পার্সেন্ট একটু কম হচ্ছে, আহ দশ পার্সেন্ট আর একটু হলে ভালো হতো, না, তাতে আপনি কস্ট কাটিং করুন। তাতে যদি মনে হয় আপনি আজ এইবার এই ট্রিপটি যাবেন না, ছোট ট্রিপ যাবেন, তাহলে ছোট ট্রিপ যান, কিন্তু সেই থার্টি পার্সেন্টের মধ্যে আপনাকে এই রিফ্রেশমেন্ট বিষয়টিকে সীমিত করে রাখতে হবে। এবার আসি বাকি টোয়েন্টি পার্সেন্ট। স্যালারি ঢুকে গেল, ঠিক তারপরেই আপনি এই টোয়েন্টি পার্সেন্টটিকে আলাদা করে রাখলেন আপনার পিওর সেভিংস হিসাবে। আর এর আগে যে ফিফটি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট, এখানেও যদি কিছু বেঁচে গেল তাহলেও সেটা সেভিংসের খাতায় দিয়ে দিবেন। কিন্তু মনে রাখবেন স্যালারি ঢোকার সাথে সাথে এই টোয়েন্টি পার্সেন্ট সেভিংস সবার আগে, তারপর আপনার ফিফটি পার্সেন্ট, দেন আপনার থার্টি পার্সেন্ট। জীবনে এরকম ছোট ছোট অভ্যাসগুলো যদি আপনারা মেনে চলেন তাহলে দেখবেন কখনোই ইএমআই বা লোনের চক্করে পড়তে হচ্ছে না। লোন অবশ্যই নেবেন, কেন লোন নেবেন না, ইএমআই নেবেন, কিন্তু হ্যাঁ এটা যেন কনস্ট্রাকটিভ হয়। ধরুন কোনো একটা বিজনেস করছেন বা কিছু একটা দোকান খুলেছেন বা সামথিং কিছু যাই করেছেন কেন, সেখান থেকে যে রিটার্নটা আসবে সেই রিটার্নটা যেন অলওয়েজ আপনার যে ইএমআই অ্যামাউন্টটা আছে বা লোনের যে ইন্টারেস্টটা আছে সেটা থেকে যেন বেশি হয়, তাহলেই আপনি ইএমআই বা লোনের দিকে ঝুঁকতে পারেন, আদারওয়াইজ না, আমি বলবো না।
আস্তে আস্তে ক্যাশটা জমান, আস্তে আস্তে সেভিংসটা গড়ে তুলুন, তারপর সেই টাকা দিয়ে আপনি জিনিসটা কিনে নিন। কারণ একবার যদি ইএমআই আপনি নেওয়া শুরু করে দেন, তারপরেই দেখবেন তখনই আবার মনে হবে একটা তো ইএমআই আছে, কি হয়েছে আরেকটা নিয়ে নিই। ওই একটা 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 করতে করতে জীবনটা দেখবেন এত ইএমআই চলে এসছে, তখন নিজেই নিজেকে পাগলের মতো মনে হবে, কি করে এই ইএমআই গুলো, মানে আপনি বোঝার আগেই দেখবেন আপনার পাঁচ দশটা ইএমআই চলছে, মানে সেটা একটা বিভীষিকাময় অবস্থা হয়ে যাবে। তাই দূরে থাকুন, নিজেকে ইএমআই থেকে দূরে সরিয়ে রাখুন। এই অভ্যাসগুলি ফলো করুন, দেখবেন ইএমআই এর ধারে কাছে আপনি গেছেন না। অভ্যাস তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। প্রথমে একটু কষ্ট করতে হবে, কিন্তু একবার অভ্যাস তৈরি হয়ে গেলে আর ফিরে তাকাতে হবে না। তাহলে বন্ধুরা আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, শুভরাত্রি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে, আর ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাদের জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, নমস্কার।